ছয় বছরের শিশু কন্যার উপর পাশবিক লালসা চরিতার্থ করার অভিযোগ প্রমাণিত হল আদালতে। বৃহস্পতিবার ধর্মনগর জেলা ও দায়রা আদালতে এই মামলায় অভিযুক্ত বছর সত্তরের হাসিদ আলীকে সাজা শোনায় আদালত। সাজা ঘোষণা করে জেলা এবং দায়রা আদালতের বিশেষ বিচারক অংশুমান দেববর্মা অভিযুক্ত হাসিদ আলীকে কুড়ি বছরের সশ্রম কারাভোগের আদেশ দেন। এই মামলায় সরকারের পক্ষের আইনজীবী সংবাদ মাধ্যমের সামনে সাজা ঘোষণার কথা জানান দিতে গিয়ে কি জানাচ্ছেন শুনুন।
হুম এই ঘটনাটা দুই হাজার তেইশ ইংরেজির জুন মাসের চার তারিখ আমাদের ধর্মনগর শাঁখারিবাড়ি এরিয়ার ছয় নম্বর ওয়ার্ডে একটা ঘটনা ঘটেছিল। এখানে একটা বাচ্চা মেয়ে যার বয়স মাত্র ছয়, ওই মেয়েটাকে একজন সত্তর বছরের লোক, ভদ্রলোকের নাম হাসিদ আলী, ভদ্রলোকের বাড়ি কৈলাসহর কুবজার এরিয়াতে, থানা কৈলাসহর। উনি উনার মেয়ের বাড়িতে এসেছিলেন। ওই দিন একটা ডোজার দিয়ে মাটি কাটার সময় ওই ভিকটিম বাচ্চা মেয়েটাও ওটা দেখার জন্য এসেছিল। ওই সময় এই লোকটা এই মেয়েটাকে একটা জঙ্গলে নিয়ে রেপ করে। পরবর্তীতে সঙ্গে সঙ্গে মামলা হয় এবং মামলার উইদিন এক মাসের মধ্যেই আইও সঞ্চিতা নাথ মাননীয় আদালত বিশেষ আদালতে চার্জশিট দাখিল করে এবং আমরা সরকার পক্ষ এই মামলাতে ষোলো জন সাক্ষীর সাক্ষ্যদান করায় এবং সব কিছু শেষ করার পর আজকে বিশেষ আদালতের বিচারক মাননীয় অংশুমান দেববর্মা এই মোকদ্দমার আজকে রায়দান করেন এবং এই মোকদ্দমায় three seventy six A B ভারতীয় দণ্ডবিধির three seventy six A B দ্বারায় ওনাকে বিশ বছরের জন্য কারাদণ্ড এবং বিশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও ছয় মাসের জেল।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।